মামা, আপনারা আমার কই নিয়ে যাইতাছেন এই জঙ্গলের মধ্যে দিয়া?
এই তোরে কই নিয়ে যাইতাছি এটা তোর কাছে কখন লাগবো না, তুই যেখানে থাকবি ওইখানে নিয়ে যাইতেছি।
আমি যেখানে থাকবো মানে? এই চারপাশে তো শুধুই জঙ্গল, আমি আমার মার সাথে থাকবো না?
হ্যাঁ থাকবি, তোরে তোর যে মায়ে জন্ম দিছে হে মায়ের লগে থাকবি, আর তোর ওই মায়ের কাছে পাঠানোর জন্যই তোরে এখানে নিয়ে আইছি।
আমার মার কাছে পাঠাবেন মানে? আমার মা তো অনেক আগেই মারা গেছে, তার মানে?
হ, তুই ঠিকই বুঝছস। তরে যদি এখন না মারি তাহলে তুই তোর মায়ের কাছে যাবি কিভাবে? ভাইজান তুমি দেরি করতেছো কেন? অপরটারে বিদায় করো।
ক্ষমা, তোরে মূর্তি হইব।
মামা, আপনার দুটো পায়ে ধরি, আমার মারিন না। আপনারা দুজন যা বলবেন আমি তাই করবো। আমার যে বাবা আছে আমি সেই পরিচয় দিব না, সবাইরে বলবো আমি এতিম, আমারে তাও মাইরেন না। মা, ও মা, তুমি সৎ মা হইলে তো আমার মা, মামারে কও আমার যেন না মারে।
ভাইজান ওঠ। জননী, তোমারে বুঝাইয়া না কইলে তুমি বুঝতে পারবা না, তাইলে তোমারে বুঝাইয়া কই। শোনো, আমার বোনটারে তোমার বাপের কাছে বিয়ে দিতে চাইছিলাম, এই তুমি আসিলা বাধা। কত যে চড়াই উতরাই পার কইরা আমি কাজটা সমাধা করছি, মানে আমার বোনটারে তোমার বাপের কাছে বিয়া দিছি, কিন্তু তাতে কি হয়েছে, সে বাধা বাধাই রয়ে গেছে। শোনো, তোমার বাপের যত সম্পত্তি আছে, মানে তোমার ঘরে যত সম্পত্তি আছে সব তোমার নামে, আর তুমি যদি বাইসা থাকো তাহলে ওই সম্পত্তিগুলো আমার বইনে পাইব না, আর আমার বইনে যদি না পায় তাহলে আমিও পাইব না। তাহলে দেখো মা, তুমি একলা মানুষ, একলা মানুষ হইয়া তুমি দুই দুইজন মানুষের স্বপ্ন পূরণ করবা না, স্বপ্নের মুখে ছাই মারবা কেমনে? তাই দয়া কইরা মাগো, অনুরোধ করি, দয়া কইরা তোর আত্মাটা আমার কাছে দিয়া দে, তুই কবরে চলে যা, তুইও শান্তিতে থাক, আমরাও শান্তিতে থাকি, ঝামেলা করে লাভ কি?
মামা, আপনি আমার মাইরেন না, আমি অনেক দূরে চলে যাবো, দরকার হইলে মানুষের বাসায় কাম করে খামু। আমার সয় সম্পত্তি যা আছে সব আপনারা নিয়ে নেন, কিন্তু আমার জানটা আমার ভিক্ষা দেন, আমি মরতে চাই না। ও মা, তুমি কও না আমার চাইরা দিতে, কও মামারে, কও যাতে আমার না মারে।
আহা, এত বেজাল করিস না তো, তোরে যদি এখন না মারি, তোরে ছাইরা দেই, ওই বিশ বছর পরে সিনেমার মতো করে আবার ফিরে আসবি, তখন তোর সাথে তোর জামাইও থাকবে, আইসা কেউ যে আমার জমি জমা সব বুঝাইয়া দাও। মারে, অত ঝামেলার দরকার নেই, তোরে যা কইছি এইটাই শোন। তোরে আমি
মামা, মামা আমার সাইরা দাও, আমার অনেক কষ্ট হইতেছে, মামা সাইরা দাও,
সাইরা দিমু, সাইরা দিতাছি একবারে দুনিয়া থেকে ওই পারে।
মামা আমার অনেক কষ্ট হইতেছে।
পথের কাটা শেষ, চল।
ভাইজান তাড়াতাড়ি করো, কেউ দেখে ফেলাবো।
এখন শুধু শান্তি আর শান্তি, এই ঘর বাড়ি সহায় সম্পত্তি সব কিছু এখন। আরে আচ্ছা, এটা শোভার পুতুল না?
হ ভাইজান, এটা তো সুপারি পুতুল।
শোভারে যখন আমরা মারলাম তখন এই পুতুলটা শোভার হাতে ছিল না?
হ, মাটিতে তো পড়ে রইছে।
কিন্তু সেই পুতুল এইখানে কেমনে আসলো?
ভাইজান আমার খুব ভয় করতেছে, আমরা যে সুপারি মারছি এটা তো কেউ দেখে নাই।
আরে না, কেউ দেখে নাই। তারপরে কেউ দেখলেও সেই পুতুলটা নিয়ে আমাকে আগে বাড়িতে আসা কারো পক্ষে স আরে এই পুতুলটা আপনা আপনি মুভ করতেছে না, ওইদিকে ঘুরলো কেমনে?
হ্যাঁ, আমি তোরা যেমন করে শোভারে মারছোস, আমিও তোদের এমন করেই মারবো। তোরা যেখানেই যাবি সেখানেই আমাকে দেখতে পারবি, কারণ শোভার আত্মা এখন আমার ভিতরে, তাই সাবধান।
ভাইজান এখন কি হবে?
নীলা, আমি তো কিছু বুঝতে পারতেছি না। পুতুল পুতুল কথা কইতেছে, শোভার আত্মা নাকি ওর মধ্যে আসছে। আচ্ছা কি কি করি এখন কত?
সত্যি সত্যি যদি আমাদেরকে মেরে ফেলে?
আরে না, একটা সামান্য পুতুল কি মানুষ বাইরে ভালো পারবো নাকি?
ভাইজান শুধু তোমার লোভের কারণে আজকে এই পুতুলের হাতে আমাদের মরতে হইব।
আহা, এই বেশি কথা কইস না তো, একটা সামান্য পুতুল দিকে এত ভয় পেলে চলবো না। শোন, পুতুলই তো সমস্যা, ওর ব্যবস্থা আমি করতেছি। তুই দেখ, পুতুলটারে একটা আছাড় দিয়ে ওরে ভয়ঙ্গে পুতুলটা গেল কই?
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
না,
ভাইজান আমার খুব ভয় লাগতেছে ভাইজান।
ভয় তো এখন আমারও লাগতেছে, তার কারণ চোখের সামনে পুতুল উদা হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে শোন, এই বিষয় নিয়ে আমি পরে দেখতেছি, আগে যে জমির কাগজপত্র বের কর, রেজিস্ট্রারি অফিসে যাওয়ার লাগবে। আয়।
আরে হ, আমার কাছে তো পাঁচ লাখ টাকা আছে। আমি আপনার কি বলছি, হ্যাঁ তাড়াতাড়ি টাইলস গুলাই না আমার বাসার কাজটা শেষ করে, মনে জানি থাকে যেটা বলছি।
টাইলস কিনবি? কেন টাইলস? যে ঘরে তুই টাইলস লাগাবি ওই ঘরেই তোর মৃত্যু হবে আমার হাতে।
কি আশ্চর্য, আপনি আমার তুই তুকারি করে ব্যবহার করতেছেন কে? হ্যাঁ ভদ্র করে ব্যবহার করেন বলে দিতেছি, ভালো ব্যবহার করেন।
তো ডানে দেখ।
এইটা তো শোভার পুতুল।
হ্যাঁ, এটাই শোভার পুতুল। তোর কারণে আমাকে মারছে, তোর কারণে আমাকে মাইরা তুই পাঁচ লাখ টাকা পাইছিস তাই না? ওই টাকা দিয়ে তুই টাইলস কিনবি? কে যেই ঘরে তুই টাইলস লাগাবি ওই ঘরেই তোর মৃত্যু হবে।
শোভা, তুই কই থেকে কথা কইতাছস মা? আমার সামনে আয়।
তোর সামনেই তো আমি, এই যে।
কো, আমি তো দেখতাছি না, কই থেকে কথা কয়?
আমার আত্মা তো এখন পুতুলের ভিতরে।
ও মা, কি কয়? তোরা তো পুতুলের ভিতরে মানে? আমি তো কিছুই বুঝতাছি না। এই পুতুলের দিকে সরা, লই যা কইতাছি, শয়তানি করবি না, আমার ভয় দেখাবি না কই দিলাম।
তোরে আমি কইছিলাম না আমার বাবারে তুই বিয়ে দিস না, কেন দিলি? তোর জন্য এখন আমি বাইচা নাই, তোর জন্য। আমার সৎমা ও তার ভাই মিলে আমাকে খুন করছে, আর এখন আমার আত্মা এই পুতুলের ভিতরে। আমাকে যারা মারছে আর আমার মরণের জন্য যে যে দায়ী কাউকেই আমি ছাড়বো না, সবাইকে আমি খুন করে ফেলবো।
শোভা, মা তুই এগুলো কি কইতাছস? তুই আর পয়সা নাই, ওরা তোরে মাইরা ফালাইছে। আল্লাহ, তুই বিশ্বাস কর মা, আমার কোনো দোষ নাই, আমি তোরে মারবার চাই না মা। আমি তো আসলে তোর ভালোর জন্য তো তোর বাপের বিয়ে করাইছিলাম, যে তোর মা এসে তোর আদর যত্ন করবো, তোরা দেখা রাখবো। আমার কোনো দোষ নাই মা, তুই আমারে ক্ষমা কইরা দে।
তোরে যদি আমি ক্ষমা করি তাহলে তো আমার আত্মা শান্তি পাবো না। আর কি বললি তুই আমার ভালোর জন্য আমার বাবারে বিয়ে করাইছস? তুই তো আমার ভালোর জন্য আমার বাবারে বিয়ে করাসনি, তুই করাইছস তোর ভালোর জন্য। তারা তোর টাকা দিছে, পাঁচ লাখ টাকা দিছে না, ওই টাকা দিয়ে তুই টাইলস কিনছস, তোর ঘরের কাজ করবি। সবার আগে তো তোরেই আমি মানবো।
না না মা, আমি টাকা ফেরত দিয়ে দিব, আমার টাকার দরকার নাই। তুই আমার জানে মারিস না মা, আমার ভুল হয়ে গেছে মা, আমারে ক্ষমা কইরা দে।
ভাবি,
তুই আমার মারিস না, আমারে ক্ষমা কইরা দে।
ভাবি, কি এরকম আসান, কি করছেন আপনি?
পুতুল, পুতুল, ভাই এখানে একটা পুতুল আছিল, পুতুল কই গেছে? পুতুল দেখছেন আপনি? একটা পুতুল আছিল।
এই ভাবি, কি এর পুতুল, কি কোন আপনি?
ও একটা পুতুল আছিল, আমার মাইরে ফেলাইবো পুতুলে। আমারে বাঁচানো ভাই, আপনার পায়ে পড়ি, আমারে বাঁচান।
ভাবি, স্টার জলসা দিয়ে মাথাটা গেছে আপনার। ভাই আমারে পাড়াইছে, টাইসের টাকা দেন।
কি কি কোন আপনি? কি একটা টেস্ট হইছে, আমার মাথায় তো কিছু ধরতাছে না।
আত্মা আছে বোতলের ভিতরে। না না, আমি মরবো না, আমি যাই গা, আমি মরবার চাই না।
এই ভাবি বুঝলাম না কিছু, আয়া ক্ষমা চাইলো, ভাই পাঠালো যে টেহা নিয়ে একা কটা টাইস নিবো, কই এলাম পাগল। এই ভাবি মোবাইল নেন, ভাবি গেলাম গা।
মা, কেন তুমি তোমার সাথে আমাকে নিয়ে গেলে না? দেখতেছো না যে কিনা আমার নিজের ফুপু, সে মাত্র কয়টা টাকার জন্য এত নিকৃষ্ট হইতে পারলো। কি ক্ষতি করছিলাম আমি তাদের যে তারা আমার মাইরা ফেললো? আমার ফুপু তোমার জায়গাটা অন্য একজনের দিয়া আমারে খুন করাইলো। যারা যারা আমারে খুন করছে আমি তাদের কাউরে ছাড়বো না, সব কয়টারে আমি মাইরা ফেলবো। যত কষ্ট দিয়ে আমারে মারছে তার থেকে বেশি কষ্ট দিয়ে আমি তা করে মারবো।